নমস্কার বন্ধুরা, আমি পুষ্প, আপনারা দেখছেন Puspor bangal heshel। আজ আমি আমার হেসেলে দেখাবো কাঁচকি মাছের চচ্চড়ি। চলুন আমি রান্নাটা শুরু করি। পরিমাণ মতো তেল দিয়ে দেবো। পর ফোড়নে দেবো আমি কালো জিরে, তার উপরে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালোভাবে একটু হালকা নেড়ে নেব। ঝিরিঝিরি করে কেটে রাখা আলু আর ডাঁটা এটা আমি এর উপরে দিয়ে দেবো। আমার দুই ভাইয়ের না এই মাছ ভীষণ প্রিয়। এখানে দেখুন সরু সরু করে কেটে রেখেছি আমি ছোট্ট দেড়খানা বেগুন। বেশি দিলে না ঘাটা ঘাটা মতন হয়ে যাবে, আর আমার মাছের পরিমাণটা তো খুব কম, তাই আমি ছোট্ট ছোট্ট দেড়খানা বেগুন দিয়েছি। ঠিক এইভাবেই কেটে রেখেছি। একটু নেড়ে চেড়ে এর ওপরে দিয়ে দেবো। এখানে একটা পেস্ট রেখেছি আমি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু আদা আর সামান্য পরিমাণে একটু জিরে একসাথে পেস্ট করে রেখেছি। আমার বাপের বাড়িতে এটাতে মশলা দেয় না, কিন্তু আমার হাজব্যান্ড মশলা ছাড়া খেতে চায় না, তাই আমি এটাতে একটু মশলা দিলাম, আদা জিরে। এই মশলাটা আমি এর উপরে দিয়ে দেবো, দিয়ে বেশ ভালো করে নাড়িয়ে নেবো। মশলাটা দেওয়ার পরে না, যেহেতু লবণটা আছে, ডাঁটা টাটাগুলো সুন্দরভাবে মজে যাবে। আমি কিন্তু মাছগুলো ভাজিনি, আর ভাজবো না, মাছগুলো সাঁতলেই করবো। এর ওপরে আমি এখন কেটে রাখা বেগুনগুলো দেখুন এরকম সরু সরু করে কেটেছি, এই বেগুনগুলো এর ওপরে দিয়ে দেবো। দিয়ে হালকা হাতে পুরো বেগুনটাকে ছড়িয়ে দেবো। 2 মিনিটের জন্য ঢাকাও দিয়ে দিলাম। 2 মিনিট পর আপনাদের আমি দেখাচ্ছি। চলুন বন্ধুরা, ঢাকনা খুলে দেখি কেমন হলো। বেশ খানিকটা টমেটো এরকম লম্বা লম্বা করে কুচিয়ে রেখেছি, দেখুন, এটাকে দিয়ে দেবো। এটা না একটু টকটক ঝাল ঝাল হবে। তারপর দেবো 4টে চেরা কাঁচা লঙ্কা। হাতের সাহায্যে প্যানটাকে ধরে নাড়িয়ে দেবো। দেখুন তলাটা কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এই অবস্থায় উপর থেকে আমি মাছগুলোকে ছড়িয়ে দেবো। আপনারা ভাবছেন তো দিদিভাই মাছগুলো ভাজলেও না, মশলার সাথে মাখালেও না, কিন্তু এটা এইভাবে রান্না করলেই সবচেয়ে বেশি টেস্ট হয়। এই দেখুন আমি নাড়াবো ঠিক এইভাবে। এর ওপরে আমি মশলা ধোয়া জলটা দিয়ে দেবো, আর কষানোর প্রয়োজন নেই। আমি আরও সামান্য জল দেবো এতে। এটা কিন্তু একদম শুকনো শুকনো হবে, মাখা মাখা। এবার দেখুন মাছ মশলা সব কি সুন্দরভাবে মিশে গেল।
এটাকে আমি 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। 3 মিনিট পরে আপনাদের আমি দেখাচ্ছি। চলুন বন্ধুরা, ঢাকনা খুলে দেখি কেমন হলো। দেখুন কি সুন্দর হয়েছে, একদম রেডি। এই অবস্থায় দিয়ে দেবো বেশ খানিকটা ধনে পাতা। বললাম না এটা একটু শুকনো শুকনো হবে, চচ্চড়ি করবো আমি। ধনে পাতাটা কিন্তু অবশ্যই দেবেন, কেন সেরকম কোনো মশলা টশলা দিইনি, বেশি তেল ঠেলও দিইনি। ধনে পাতাটা দিলে খুবই টেস্ট এর বেড়ে যাবে। ধনে পাতাটা দেওয়ার পরে না আমি এটা বেশিক্ষণ কুক করবো না, আমি একে এইভাবে একটু নাড়িয়ে নাড়িয়ে রেখে দেবো। আমাদের রান্না কাঁচকি মাছের চচ্চড়ি একদম রেডি। গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন কাঁচকি মাছের চচ্চড়ি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। ফিরে আসছি পরের ভিডিওতে।